বন্ধুরা, শাক তুলছি, শাক দিয়ে রান্নার জন্য শাক তোলা হচ্ছে। সবজিগুলো কেটে নিচ্ছি, শাকগুলো রান্না করছি। মাছ দিয়ে সর্ষে দিয়ে একটা টমেটো, পেঁয়াজ, লঙ্কা দিয়ে মাছের ভাজাগুলো তুলে রেখেছি, শাকের ভাজা আর একটা সবজি।
স্টপ করে করছিস তো?
বিকেলবেলা গাছে জল দিচ্ছিলাম, ভালো করে দেখানো যায়নি, একটা হাতে ক্যামেরা ছিল, একটা হাতে জলের পাইপ, ভালো করে দেখাতে পারিনি, যতটুকু পেরেছি ততটুকু দেখিয়েছি। একটা হাতে দেখানো যায় না, পাইপগুলো গাছের ওপর পড়ে যাচ্ছে পিছন থেকে, অসুবিধা হয় একা একা করতে, করার জন্য কেউ নেই, একা একা তো করতেই হয়। এটা হচ্ছে পালং শাক। পাইপগুলো সব ফেটে ফেটে গেছে, জল বেরিয়ে যায়, পুরনো হয়ে গেছে পাইপগুলো, অনেক জায়গা ফেটে গেছে।